আমাদের শরীরের মধ্যে আদর্শ কি? এক নম্বর মাথা, মাথা সবার উপরে। বলেন তো আল্লাহ রসুলের মাথায় টুপি পরিধান করা ছিল, ঢেকে রাখার বিধান ছিল। আমরা কি মাথা ঢেকে রাখতে পারি? মাথায় টুপি রাখি? টুপি রাখা সুন্নত, আমরা কি টুপি মাথায় রাখি? বাড়ি থেকে পকেটে করে টুপি নিয়ে চলে আসি, মসজিদের দরজায় যখন পা দেয় তখন টুপিটা মাথায় দেয়। কেন? বাড়িতে দিয়ে আসলে বউ দেখলে ফকির ফকির লাগে, এই জন্য দেই। নাউজুবিল্লাহ। বাস্তব কথা বলতেছি, আমার নিজের কানে শোনা। তো বউয়ের কাছে টুপি পরলে বলে ফকিরের মতো লাগে, ওই জন্য বউয়ের কাছে টুপি পরতে পারে না। এটা মুসলমান ঘরের সন্তানের কথা, একটু সাবধান। 2 নম্বর মাথার চুল। বলেন তো চুল কাটার বিধান আল্লাহ রসুল দেন নাই? তিন তরিকায় চুল কাটা, তিন তরিকায় নিয়ম। একটা হলো মুন্ডন করবেন, পুরাটাই নাড়া করবেন। 2 নম্বর হলো চতুর্দিকে সমান করে চুল কাটবেন, পিছনে খটখটা সামনে লকলকা, এটা পুরাটাই হারাম, করা যাবে না। আপনার সন্তান ছিল না গিয়ে সুন্দর করে চুল কেটে আসে, কানের বাতে একদম খটখটা, পিছনে ধরতে পারবে না, কিন্তু সামনে আপনি হাত দেবেন আপনার নখের চাইতে বড়। গোসল করার সময় চোখ মুখ গোড়ায় ঢেকে চলে যায়। আপনি আপনার সন্তানকে এই পরিবেশ দেখতে পারেন কেন? এটা কোন বিধানে পাইছে? এবং 3 নম্বর হলো আপনি সামনে থেকে নিয়ে গিয়ে পিছনে বাবরি কাটবেন কানের লতি বরাবর। এই তিনটা বিধান আমরা কোনটা মানি? মানতে পারি না। তাহলে আমার মাথার মধ্যে রসুলের আদর্শ নাই। তারপর চলে আসেন মুখের মধ্যে মেসোয়াক করা কি সুন্নত, আর ব্রাশ করা কি? যদিও ভারতীয় উপমহাদেশে আর আলেমরা বলছে যে মেসোয়াক করা সুন্নত ঠিক আছে, যদি কেউ ব্রাশ করে সুন্নতে আদায় হবে না, কিন্তু তার দাঁত পরিষ্কার হবে। সুন্নত আদায় হবে না, কিন্তু তার দাঁত পরিষ্কার হবে, অতএব এটা জায়েজ, হারাম বলে নাই। কিন্তু আপনার মোষ বলছে যে মোষটা ছেটে ছোট করো আর দাড়িগুলোকে ছেড়ে দাও। আমরা কি করি? মোষ রাখি বড় বড় আর দাড়িগুলো কেটে সেটে ফেলে দেয়, এমনকি মুন্ডন করি। আল্লাহ রসুল নিজে ঘোষণা করতেছেন, যদি কোনো আদম সন্তান তার গালের মধ্যে তার দাড়িতে খুর ব্যবহার করে, সে যেন স্বয়ং আমি আল্লাহ রসুলের গলায় সে ছুরি চালালো। বলুন নাউজুবিল্লাহ। এখন বলেন তো কি করবেন? তাহলে আপনি আপনার জীবদ্দশায় কতবার রসুলের গলায় ছুরি চালাইছেন? যখন বোঝেন নাই হিসাব বাদ দিলাম, আজকে বুঝেছেন, আজ থেকে রাখবেন, আজ থেকে আর কাটা যাবে না।
আপনাও তো দিবেন
আপনি আজকে জানলেন,
হুজুর, আপনাও তো।
এখন বিষয়টা হলো যে আপনাকে রসুলের আদর্শটা মানতে হবে। এখন যদি মনে করেন যে রসুল আল্লাহ তাআলা সৌন্দর্যকে পছন্দ করেন, এই জন্য আপনারা সৌন্দর্য বৃদ্ধি করবেন, এখন দাড়ি ছেড়ে দিতে দিতে হাঁটু নিচে চলে গেল অথবা অনেক দূর পরিমাণ চলে গেছে, আপনার যে কোনো কারণে মনে করেন ভালো লাগতেছেন, আপনি সৌন্দর্য বৃদ্ধি করেন, তবে সেটে খাটো করতে পারবেন কিন্তু মুন্ডন করতে পারবেন না। মুন্ডন করা পুরাটাই হারাম, কবিরা গুনাহ। পৃথিবীতে এমন একটা গুনাহ আছে যেটা ঘুমানোর পরেও গুনাহ হয়, ঘুমানোর পরেও দিন রাত 24 ঘন্টায় গুনাহ হয়, সেটার নাম হলো দাড়ি। যারা একবারে ক্রিম শেভ করে, একবারে কাটে, তাদের জন্য। আপনি ঘুমের মধ্যে আছেন, ঘুম তো একটা আল্লাহর নিয়ামত, তাই না? যে রাতকে আল্লাহ তাআলা ঘুম দিয়েছেন, রাত দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্য, ঘুমানোর জন্য, আর দিন দিয়েছেন পরিশ্রম করার জন্য, মানে রিজিক অন্বেষণ করার জন্য। তাহলে রাতের বেলা আপনি ঘুমাচ্ছেন, ওই অবস্থায় আপনার পাপ হচ্ছে, বলেন তো তাহলে এই কাজ করা যাবে? তাহলে যারা করেন আজ থেকে তওবা করেন। চলে আসুন, তারপরে আরেকটু হাতের মধ্যে আসুন। বলেন তো আমরা যখন হাতের নখগুলো কাটি, এই হাতের নখ কাটার বিধান আল্লাহ রসুল দেন নাই? কোথা থেকে শুরু করবেন? এই শাহাদত থেকে শুরু করবেন, শাহাদত থেকে শুরু করবেন। কিন্তু আমরা শুরু করি কোথা থেকে? হয় এখান থেকে, না হলে এখান থেকে। শুরু করবেন ডান দিক থেকে, আমরা শুরু করি বাম দিক থেকে। হাতের নখ এবং পায়ের নখ কাটবেন কোন দিন? হয় বৃহস্পতিবার অথবা শুক্রবার। আমরা কাটি শনিবার অথবা মঙ্গলবার, সোমবার অথবা রবিবার। বৃহস্পতিবার আপনি সাফ করবেন, এটা আপনার জন্য সুন্নত তরিকা, এটা আপনাকে মানতে হবে। তারপর আসুন শরীরের মধ্যে আমরা যে পোশাক পরিধান করি, বলেন তো এই সুন্নতি পোশাক আমাদের মধ্যে আছে? আমি নিজেও সুন্নতি পোশাক পরে নাই, তবে এই আমরা যে জুব্বা, পাজামা, পাঞ্জাবি পরি, এটা হলো সুন্নতের পোশাক নয়, এটা 100% নয়, এটা হলো লেবাসুত তাকওয়া, খোদা ভীরুতার পোশাক। বর্তমানে বিশ্বের মধ্যে আলেম ওলামাদের পোশাকটাই হলো এটা সুন্নতে তাকওয়া, লেবাসুত তাকওয়া। এখন সুন্নতের পোশাক কোনটা? আপনি ব্যবহার করবেন চামড়া দিয়ে তৈরি করে, সেলাইবিহীন, যেটা মক্কাতুল মুকাররমায় যারা উমরা করতে যায়, হজ করতে যায়, তারা যে কাপড়টা পরিধান করে এটা হলো সুন্নত। আমরা করি কি, সেলাই ছাড়া না সেলাইবিহীন? হ্যাঁ, সেলাইওয়ালা না সেলাই ছাড়া? সেলাইওয়ালা। আর কলাডালা পাঞ্জাবি হিন্দুদের কথা, আর শার্ট হলো খ্রিস্টানদের কথা। কিন্তু আমরা একে মোটিভেশন করে আমাদের জন্য ব্যবহার করি, এটা জায়েজ আছে, হারাম বলে নাই। আবার যখন নামাজ পড়তে যাই তখন এই হাতগুলো জড়ায় নামাজ পড়ি।
যে আজান হয়েছে, খুবই ব্যস্ত আছি, কাজ করতেছি, সময় পাই নাই, জামাত শুরু হচ্ছে, এমন অবস্থায় এসে তাড়াহুড়া করে অজু করে আবার জামাতে শরিক হবো, কিন্তু কখন হাতের এই কাপড়টা নেমে দেবো এই সময় আর পাই না। বলেন তো, যদি কোনো আদম সন্তান এই কুনাটা বের করে নামাজ আদায় করে, বলেন তো তার নামাজটা হয়, তবে দুর্বল হয়, যেটাকে ফেকার ভাষায় বলা হলো নামাজটা হয়েছে তবে দুর্বল হয়েছে। কি হয়েছে? মাকরু হয়েছে, নামাজ হয়েছে, নামাজের কোনো ক্ষতি নাই। কারণ আপনি ফরজ তরফ থাকলে, ফরজ যদি আপনার ঢেকে থাকে তাহলে আপনার জন্য নামাজ হবে, কোনো আপত্তি নেই। কিন্তু এটা ত্রুটি মুক্ত হলো না, ত্রুটিযুক্ত নামাজ হলো। এত কষ্ট করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, বলেন তো ত্রুটিযুক্ত না ত্রুটি মুক্ত? একটু সাবধান। তারপর আরেকটু নিচে চলে আসেন, আপনার শরীরের অবাঞ্ছিত চুলগুলো কেটে ফেলতে হবে সর্বনিম্ন 40 দিন আর সর্বোচ্চ, এরপরে আপনি যেতে পারবেন না। যদি যান, এই পরে যে সময়টা ইবাদত বন্দেগী করবেন পুরোটাই হারাম, নিষেধ। এটা ব্যাপারে আমাদের সচেতনতা অবলম্বন করা লাগবে। আবার যারা অনেক বৃদ্ধ মানুষ আছে তাদেরকে আপনি ছেলে হয় সহযোগিতা করতে পারেন, কোনো সমস্যা নাই, স্ত্রী সহযোগিতা করতে পারবে, কোনো সমস্যা নাই, তবে সতরের ভিতরে, বাহিরে নয়। এটা বিধান আছে, যেহেতু আমি নিজে পারতেছি না, তখন অন্যের সাহায্যের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, তাহলে আরেকটু আসি, আমরা যে কাপড় পরিধান করি, পাজামা বা লুঙ্গি, বলেন তো এই লুঙ্গিটা আমরা যখন ব্যবহার করি, ট্রাউজার যখন ব্যবহার করি, যখন প্যান্ট ব্যবহার করি, এই প্যান্টটা আমাদের টাকনুর নিচে যায় না উপরে থাকে?
নিচেই যায়।
ম্যাক্সিমাম নয়, 99.99 ব্যক্তিরা নিচে পড়ে। কেন? আল্লাহ রসুল ঘোষণা করে দিয়েছেন, যে ব্যক্তি পায়ের টাকনু ঢাকা থাকবে ওই ব্যক্তির ওই টাকনুটা আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, জান্নাতে দিবেন না। আপনি যদিও জান্নাতে ফয়সালা হয়ে যাবে। এখন আপনার পা যদি জাহান্নামে যায়, আপনি যাবেন কোথায়? জান্নাতে। কারণ আমি মানুষ গেলাম জান্নাতে, আমার পা গেল জাহান্নামে। সম্ভব? আপনার পা যেখানে সেখানে আপনাকে যাওয়া লাগবে, আপনি ধর্মে আপনি জান্নাতে যেতে পারবেন না। একটু সাবধান। আবার আমরা যে লুঙ্গি পরিধান করি কোথায়? নাভির নিচে না নাভির উপরে? নাভির নিচে। কেন? নাভির নিচে পরিধান করলে আপনার পেট বড় হয়ে যাবে। আপনি নাভি বরাবর ব্যবহার করবেন, কারণ নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা কি পুরুষের জন্য ফরজ, এই জন্য আপনি নাভি বের করা যাবে না। যদি আপনি গেঞ্জি পরে শার্ট পরে নাভি ঢেকে দেন, কিন্তু শর্ত হলো যে আপনি লুঙ্গি পাজামা পাঞ্জাবি দিয়ে কি বলে হলো ট্রাউজার দিয়ে অন্তত পক্ষে নাভিটা যেন ঢাকা থাকে, এটাই বিধান।
আপনি লুঙ্গি এমনভাবে পরছেন যে আপনার একবার তলা বেড়ে সব কিছু দেখা যাচ্ছে, পুরোটাই হারাম। আবার আমাদের সোনার ছেলেরা এমন পোশাক পরিধান করে যদি কখনো বসে থাকে পিছনে পুরাটাই দেখা যায়, পুরাটাই দেখা যায়, এটা পুরাটাই হারাম। আবার আমাদের মা বোনেরা মাশাআল্লাহ খুব সুন্দর পোশাক পরিধান করে, ঠিক মনে হয় একটা সুপারির গাছ। এখন একটা ভিডিওতে দেখছিলাম ফেসবুকে যে একজন রিক্সাওয়ালা ব্যক্তি এরকম কাটা পোশাক পরিহিত এক মহিলা এসে রিক্সাওয়ালাকে বলতেছে, রিক্সাওয়ালা বলছে আমি যাব না। তো কেন? তো না আমি যাব না। তো কেন যাবি না? আমি তোকে নিয়ে যাব। তো না আমি যাব না, আপনাকে নিয়ে যাব না। তো তুই রিক্সা নিয়ে বের করছিস, ভাড়া নিয়ে যাবি, তুই কেন যাবি না? সর্বশেষে তিনি বললেন যে আপনার পোশাক ভালো নয়, এই জন্য আমি আপনাকে নিতে পারবো না। তখন ওই মহিলা বলছিল, আমার বাবা মা যেখানে কোনো কথা বলে না, তুই সেখানে কথা বলিস কি জন্য? তোর নজর খারাপ, তুই আমার সাথে ইফটিজিং করছিস। আমার বাবা মা যেখানে আমার কিছু বলে না, তার মানে কি আমি ফ্যাশন শো করে চলে ফেরা করি, আমার বাবা মা কিছু বলে না, তাহলে তুই একটা সামান্য রিক্সাওয়ালা হয় আমার দিকে কু নজর দিছিস, অতএব তুই আমার জন্য ইফটিজিং করছিস, তোকে এখন শাস্তি দেওয়া লাগবে। তাহলে দোষটা কার উপর গেল? ওই মেয়ে কিন্তু দোষ স্বীকার করেনি যে আমি নিজে করছি, এটা স্বীকার করেনি। আগে কার কথা বলছে? বাবা মার উপমা দিয়েছে, বাবা মার সামনে আমি এই পোশাক পরিধান করে চলাফেরা করি, সে কখনো কোনো কথা বলে নাই, আর তুই সামান্য একটা রিক্সা চালক হয় আমার দিকে নজর দিছিস, তোর এত বড় সাহস। কথাটা কিন্তু বাস্তব, কথাটা কিন্তু বাস্তব, যদি অভিনয়, কিন্তু বাস্তবটা আপনাকে আমাকে শিখাই দিচ্ছে। তাহলে আমাদের সন্তানের, আমাদের ছেলেমেয়েরা কোন পোশাক পরিধান করে, আমি বাবা আমার চোখে যদি এইটা দেখতে পারি তাহলে বাহিরের লোক দেখে বলবে। তার মানে কি, আমি এমন একটা দাউস ব্যক্তি যে আমি আমার সন্তানদেরকে, আমি আমার মেয়েকে, আমি আমার স্ত্রীকে মানুষের কাছে লালনার জন্য, মানে ইফটিজিংয়ের জন্য প্রসার করে দিচ্ছি। এর দায়িত্ব আমার সন্তানের নয়, এর দায়িত্ব, এর দায়ভার আমার সন্তানের নয়, এই দায়ভার আমার পরিবারের নয়, আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তানের দায়ভার পরিপূর্ণভাবে আমার উপরে। এবং আমি কখনোই জান্নাত হতে পারবো না এই আমার স্ত্রী সন্তানদেরকে বেপর্দায় রাখার কারণে। পর্দার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি, একটু সাবধান। অতএব আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা হুকুম হাকামগুলো মানা এবং রসুলের আদর্শ আমার শরীরের মধ্যে 90% না পারি, 100% না পারি, 50% যেন আমি নিয়ে আসতে পারি, কিন্তু 50% আমার মধ্যে নাই। বলেন তো মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আছে? আমরা স্যান্ডেল জুতা ব্যবহার করি, বলেন তো প্রথমে কোন পায়ে পা দেই, কোন জুতাকে পরিধান করি? 95% ব্যক্তি আগে বাম পা দেয়, আগে জুতা ব্যবহার করে, আগে ডান পা দেয় না, আগে ডান পা দেয় না। আমার নিজের চোখে দেখা, আমি এক জায়গায় গিয়ে ফলো করছি যে জুতা খুলে সবগুলা বাড়ির মধ্যে ঢুকছে, যে বাড়ি থেকে বের হচ্ছে আর সবাই বাম পা আগে জুতা পায়ে দিচ্ছে, সবাই আগে কি কোন পা দিচ্ছে? বাম পা। তখন আমি চিন্তা করলাম আমরা মুসলমান কি হবে, মুসলমানের কাজ হবে সর্বসময় ডানপন্থী, কেন আমরা কাজ করতেছি বামপন্থী? সরকারের দোষ দিয়ে করবো কি? আমার ভিতরে তো কিছু নেই, আমার ভিতরে কিছু নাই। সমাজকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, রাষ্ট্রকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, আপনার পরিবারকে পরিবর্তন করতে হলে আপনাকে আগে নিজে পরিবর্তন হতে হবে। আপনি সুতা ছেড়ে দিয়ে রাখবেন, আপনি কোনো কথা বলবেন না আপনার পরিবারের লোকজনকে, তাহলে আপনার পরিবারের লোকজন যা ইচ্ছা তাই করতে পারে, কারণ আপনার পরিবারে পারিবারিক কোনো শাসন নেই। রাতের বেলা যখন বাড়ি থেকে বিভিন্ন কাজ করে যখন বাজার থেকে চলে আসেন, এশার নামাজের পরে 9টা 10টার সময় এসে আপনার বাড়িতে খাবার খাচ্ছেন, আপনি কখনো খোঁজ নিয়েছেন আপনার সন্তানটি ঘরের মধ্যে আছে না নাই? আপনি কখনো খোঁজ খবর নিয়েছেন আপনার পরিবারের লোকজন এশার নামাজ পড়ছে না পড়ে নাই? আপনি অভিভাবক, আপনি একজন দায়িত্বশীল, আপনি একটা অভিভাবক, আপনার পরিবারের ভরণ পোষণের যাবতীয় দায়িত্ব সব আপনার উপর। তাহলে এই দায়িত্বটা কার উপর? এই দায়িত্ব কার উপর? একটা যদি জামা লাগে আপনার অনুমতি ছাড়া কেউ নিতে পারে না। যদি বাড়িতে 1 কেজি চাল প্রয়োজন হয় তাহলে আপনার অনুমতি ছাড়া কেউ নিতে পারে না। তাহলে আপনার সন্তান এরকমভাবে বেড়াবে, এইভাবে থাকবে, নামাজ আদায় করবে না, ইত্যাদি অপশনগুলো করে বেড়াবে, এর দায়ভার কার উপর যাবে? অতএব একটু সাবধান। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের রবিউল আউয়াল মাসে রসুলের আদর্শ আপনার আমার সবার মাঝে আমাদের পরিবারে বাস্তবায়ন হওয়ার জন্য চেষ্টা করি, আমরা নিজেরা চেষ্টা করি, সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
AL IQRA TV.